একসময় বলিউডের সেরা পরিচালক rakesh roshan হয়ে উঠেছিলেন আন্ডারওয়ার্ল্ডের এক ভয়ঙ্কর হুমকির শিকার। কিন্তু কি ছিল সেই কারণ? আজ জানুন এই রোমাঞ্চকর গল্প যা কাঁপিয়ে দিয়েছিল বলিউডকে। আশি নব্বই দশকে আরব সাগরের পাশে এক অন্ধকার দুনিয়ায় গড়ে ওঠে মুম্বাইয়ের আন্ডারওয়ার্ল্ড, যেখানে মাফিয়াদের রমরমা চলছিল। বলিপাড়ার নায়কদের মধ্যে তখন ছিল এক অদ্ভুত আতঙ্ক, এমনকি নায়িকাদের কাছে শয্যাসঙ্গী হওয়ার প্রস্তাবও আসত। তবে রাকেশ রোশনের মতো একজন জনপ্রিয় পরিচালক কিভাবে এই গেমের অংশ হলেন? দুই হাজার সালে হৃতিক রোশনের কাহো না প্যার হে এর বিপুল সাফল্য আসার পর এক ভয়ঙ্কর বিপর্যয়ের সম্মুখীন হন rakesh roshan. হৃতিকের খ্যাতি তুঙ্গে, তখনই আন্ডারওয়ার্ল্ডে তাকে লক্ষ্য করে। মুম্বাইয়ের আন্ডারওয়ার্ল্ড তার কাছে হৃতিককে নিয়ে ছবি বানানোর প্রস্তাব দেয়, কিন্তু rakesh roshan সেই প্রস্তাব একদম অস্বীকার করেন। আর এর ফলস্বরূপ রাকেশ রোশনের উপর গুলি চালানো হয়। নিজের বুদ্ধির জোরে প্রাণে বেঁচে যান তিনি। তবে সেই ভয়ঙ্কর স্মৃতি আজও তাকে তাড়া করে। rakesh roshan নিজেই বলেন, ওরা বারবার হৃতিককে নিয়ে সিনেমা করার জন্য চাপ দিত, কিন্তু আমি কখনোই তাদের প্রস্তাব মেনে নেইনি।